অসুস্থ ব্যক্তি কিভাবে শুয়ে সালাত আদায় করবে? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। অসুস্থ ব্যক্তি শুয়ে সালাত আদায় করতে পারবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের থেকে জানা যায়। তবে অসুস্থ ব্যক্তি কিভাবে শুয়ে সালাত আদায় করবেন এর নিয়ম নীতিগুলা আমরা বিভিন্ন হাদিসের আলোকে আঙ্গিকে নির্দিষ্ট করে বলতে পারবো না যে এইভাবেই ইশারা করে আদায় করতে হবে বা এইভাবেই ইশারা করে আদায় করতে হবে, এমনটি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা তোমাদের সাধ্যমতো আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলো। সুতরাং একজন ব্যক্তি যদি সর্বপ্রথম সে সালাত আদায় করবে দাঁড়িয়ে, যদি সমর্থ হয়, যদি সে দাঁড়িয়ে সালাত আদায় করার সামর্থ্য না রাখে তাহলে তিনি বসে সালাত আদায় করবেন। বসে যদি সালাত আদায় করার সামর্থ্য না থাকে তার, তাহলে তিনি শুয়ে সালাত আদায় করবেন ইশারার মাধ্যমে। এখন কথা হলো তিনি ইশারার মাধ্যমে সালাতটা আদায় করবেন কিভাবে? জি, তিনি শয়নরত অবস্থায় যেমনভাবে আমরা সুস্থ থাকা অবস্থায় দাঁড়িয়ে হাতটা বাঁধি, তিনি সেইভাবে হাত বাঁধবেন। তিনি মনে মনে অর্থাৎ কোরআনুল কারিমের তেলাওয়াত করবেন, যদি তার সামর্থ্য থাকে উচ্চস্বরে তিনি তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে যখন রুকু আমরা যাই, রুকু যাওয়ার সময় তিনি ইশারা করবেন যে আমি ইশারায় এখন রুকু করছি, এই ইশারাটা তার মনের মধ্যে জাগ্রত করবে, তিনি ইশারায় রুকুটা করবেন। এরপরে যখন সাজদায় আমরা যাই, সাজদার সময় তিনি যদি তার সমর্থ হয় তাহলে তিনি হয়তো মাথাটা আরেকটু ঝুঁকাবেন ইশারার দিকে বেশি, যে বোঝাতে চাইবেন আল্লাহকে যে আল্লাহ আমি এখন সাজদা করছি। এরপরে যখন তিনি আত্তাহিয়াত পড়বেন, হাতটা যদি সমর্থ থাকে তার, তাহলে তিনি পায়ের দিকে দিবেন, দিয়ে এইভাবে সুন্দর করে ইশারা করে সালাত আদায় করবেন। তবে আসলে আমরা এইভাবে নির্দিষ্ট করে বলতে পারি না যে সে ইশারাটা কি মাথা বেশি ঝুঁকাবে নাকি আরেকটু ঝুঁকাবে নাকি স্বাভাবিক, এইভাবে বলা যায় না। হাদিসে বলা হয়েছে ইশারায় তিনি সালাত আদায় করে নেবেন, এটাই বলা হয়েছে। এখন ইশারাটা যিনি সালাত আদায় করবেন তার মনের ওয়ালা তাতমা ইন্না কালবি, তার মনের কাছে যেটাই প্রশান্তি হয় সেইভাবে তিনি ইশারা করে সালাত আদায় করে নেবেন, ইনশাআল্লাহ সালাত আদায় হয়ে যাবে। আশা করি উত্তরটি জানতে পেরেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।